উড়াবি? সরকে থাক, তুই তুই ওইদিকে ধর দিবি। ধান কাটলে ঘুরি ঘুরে মজা পাওয়া যাবে। হ্যাঁ উড়ে দে মুমিন, উড়ে দে। দেখেন বে আসছে, দেখেন ঘুড়ি উঠতেছে। আপনার আলে
আলি বলো, আলি বলো, আলি বলো, নয় বলো তোমার
আরে গেলি বেশটারে বেশটা
ই
আলে বয়েন বয় বয় না।
ই
হ্যাঁ বুঝলে কি তুই উড়াবি?
আমার বানালো না, আমার কালি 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 ইতালি
কি গাড়ি কি করবি?
কাকু এটা দেখ, কিন্তু ছোটটা ফেসকে বানান যেত, তাহলে নেন জন্য কাকু যেত না।
কালি
ছোড়ো না বড়। ধর আলে বেন, ধরেন ধরেন ধর ধরেন। হ্যাঁ
সবার
আতর আলে আলে আতর আতর কাটবো। হুম ধর।
ভিডিও দেখলাম না কাকু, কক্সবাজার যায় না, যা কিছু খায় ডাব খায় না, দুটা দুইশো নাই, গাড়ি ভাড়াও দিয়ে দেয়, গাড়ি দিয়ে যাবো না কাকু,
হ্যাঁ
বাটা
পাঁচ হাজার টাকা দিয়ে দেয়, পাঁচ হাজার টাকা ভাড়া ফুরাই নয়, পাঁচ হাজার টাকা গাড়ি হলে দিয়ে দেয়।
আলে ধর।
আবার পান খায় এক ধরনের যাইয়া ফানে।
ক্যামেরা কিভাবে ধরে হইছিস তুই?
ফুল দেখা গেতাছে গুড্ডি,
আলে বালে বালে
কালি চান্দারাও দেখা গেতাছে। ফিরিস কাকা ভ্যান চালাইতেছে।
রে গুটি কি তুই উড়াবি? গুটিটা কি তুই উড়াইতেছস?
টাইগার মুরগির বাচ্চা বানায় আর দুধ দেওয়া ভাত খায়।
মুরগি।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ও বন্ধু তোমার ভালোবাসি। ও বন্ধু তোমার ভালোবাসি। ও বন্ধু, ও বন্ধু তোমার
আলে
ভালোবাসি। না পাইলা পাইলা
এ কাকু হুলে বান্ধে না, হুলা এটা লম্বা আঁকো কিবা দেয়া দেবো উড়বো এখন তো নালি উড়াই একটু তো দেখা যাচ্ছে না।
কি দা বেগা না হলা।
আলে
এবার
আলে
না আমি নান তো দে নানা বাস ওইটা কাইটা শুয়ে দিছে যে এটা হলা তাসলা ওইটা নিয়ে আই বসছি। গামাটা গুড্ডু আনিতাম না কাকু, উড়ে উড়ে না বাতাস ছেড়ে দেয়, আর সেদিনকা পরে কোনো বাতাস ছেড়ে দিল পড়লো না, পরে আবার উড়াই দিছি।
না।
রাফি না টান দেওয়া লাগছে ছিঁড়া, টান দিতে ছিঁড়ে গেছে, পরে এটা রাফি দিয়ে দিছি।
কোন উড়বি?
ওই ইয়ে শুভ ভাই কোনো সড়কে আমি অনুরাই,
সুলতা খেতে দুধ দেন যাব।
আমি খেয়ে সড়কে উড়াই, হাতে থেকে উড়াই।
আলে বেড়াতে
আমার না দিবা
এই যে এটাই তো তোর
এটাই তো আমরা দুজনেই করবো।
এটা এটা হলো গাই
হাই গাইস, এখন কাটা হচ্ছে লেস।
কোনটা?
গাই।
লেস কাটার পর দেওয়া হবে বাজা বাজা যুগ মানে বাগা যুগ।
না তোরই
তারপরে দেখবেন কেমনে ছাপা গুড্ডিরা উড়ে।
দে দা দে।
কত দূরত্ব কেটে দিচ্ছে, কিন্তু হয়তো কষ্ট হচ্ছে নাসির কাকার, কিন্তু তাও দূরত্ব করার চেষ্টা করছে। দেখেন আমার চান্দা ভাইটা কি তাহলে বসে আছে। চান্দা ভাই কি হাসি দিয়েছে, ফোকাস।
রাফিন মাই তোর সন্ধ্যা করে দিছে। হ্যাঁ
নে থুইছ কেরা চাইছা দিছে রে?
আমি নাই আমি নাই
হ্যাঁ আফিন মা দি মুখইয়া আচ্ছা কেস আছে। হ্যাঁ তোমারও কেস করবো জ্বালালে আফিন বাপে
করুক গা আমি কি তাই ডরাই।
জ্বর দেখাবনি কার হলো বড় কাইটা দিবি আফির বাহে।
দেখো আমি আমি কিভাবে বানিয়েছিলাম জানো? এই যাবা
গুড্ডি বানাইয়া
দে দে লেস দে গেলে।
এই যে আবার সুজা হলা দিছিলাম, তা এটা হুলা দিয়া এই যে বাই দিছিলাম কাকু, এই যে বাই দিছিলাম, এই যে বাই দিছিলাম নেন্দা এ বাই না তো এ বাই আর এ বাই নেন্দা দিছিলাম।
হুম আজকে বাতাস আছে না ফেয়ার
লাভ মানাইছিলাম কাকু, লাভ মানাইছিলাম, এটা ওরাই দিছিলাম। ওরে না এই ওই জন্য একটা গাছ না মজিবার নানা পুকুরে কানে ও অনুপসে রাখানে দেখো এটা আমার এটা আমার দিম না, আমি তো ও পারি অনু খাইছি, কয় এটা আমার এটা আমার কান্দা নেই নানা পাইরা দেও।
অনুবসে।
পরে নানা কয় দেখ বুঝি এটা কেলা পাগল হয়ে
এসেন্দা
হাওয়া হাওয়া গেছে না অন্য অন্য কতন বাদে আর দশটা মিনিট যাও অন্য ছাড়ো।
এই বাংলো আরে তুই রবি
আরে
আলে
আরে স্যার
লেস ছিড়বো লেস ছিড়বো লেস ধরে আগে যা আগে যা আগে যা আগে যা লেস ধরে আগে যা।
না না ধরিস না।
ফিয়াত সরকে থাক, তুই তুই ওইদিকে ধর দিবি। হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন যে আমি ঘুড়ি বানাই, ঘুড়ি উড়াই না কেন? আসলে সবসময় বাতাস থাকে না, এনে এনে দাঁড়া, সবসময় বাতাস থাকে না। দেখেন আজকে ঘুড়ি বানাইছি এবং ঘুড়ি উড়িয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন আজকে বাতাস আছে, সবসময় থাকে না বিদায় আমি ঘুড়ি উড়িয়ে দেখাইতে পারি না। হুম হ্যাঁ উড়ে দে মুমিন, উড়ে দে। দেখেন ভিউয়ার্স, দেখেন ঘুড়ি উঠতেছে। আপনারা অনেকেই বলেন ঘুড়ি উড়ে না, ওই দেখেন আজকে আপনাদেরকে ঘুড়ি উড়িয়ে দেখাই দিলাম। হ্যালো ভিউয়ার্স, দেখেন ঘুড়ি দেখা যাইতেছে না অনেক উঁচায় ওঠার কারণে, যে হালকা হালকা দেখেন ঘুড়ি উড়ে কিনা। আপনারা অনেকে বলেন যে ঘুড়ি ঘুড়ি বানাই, ঘুড়ি কেন উড়িয়ে দেখাই না? আসলে সবসময় বাতাস বাতাস থাকে না বিদায় দেখানো হয় না। আজকে বাতাস আছে, এই যে আপনাদেরকে উড়িয়ে দেখালাম। উপরে অনেক মেঘ, যার কারণে ওইভাবে বোঝা যাইতেছে না।